হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে একদম ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আজকের সকালটা একটু অন্যরকমভাবে শুরু করছি, মানে বুঝতেই পারছো এক এক দিন এক একভাবে শুরু হয় সকালটা। তো মানে আর দেখো সকাল থেকেই আবহাওয়াটাও বেশ সুন্দর লাগছে। আর এখন সকাল প্রায় আটটা বাজে, আর আজ বুধবার, তাই ভাবলাম এখন থেকেই তোমাদের সাথে নিয়ে শুরু করি আমার এই নতুন ব্লগ। তো তোমরা পাশে থেকো, আর আমি আশা করি প্রতিদিনের মতোই আজকের ব্লগটিও তোমাদের ভালোই লাগবে। চলো তাহলে শুরু করি আজকের দিনের গল্পটা। আজকে সকালবেলায় উঠেই দেখি মানে সব কিছু টুকটাক কাজগুলো হয়ে গিয়েছে, মানে বিছানা গোছানো থেকে শুরু করে ঘর দুয়ার পরিষ্কার সব কিছু একেবারেই টিপটপ। ঘর গোছানো, ঘরটা গোছানো থাকলে দেখবে মানে কেমন একটা আলাদা এনার্জি আসে, আর দেখতে কিন্তু বেশ সুন্দর লাগে, তেমনি মনটাও ফ্রেশ হয়। আর আমি যেহেতু বাবার বাড়ি এসেছি বলে হাত পা গুটিয়ে বসে থাকবো এমনটা একদমই হয় না। তো পায়ের ওপর পা তুলে শুধু খাওয়া দাওয়া করা ব্যাপারটা আমার সাথে যায় না। মানে আমি যেখানে থাকি সেই জায়গাটা যেন সুন্দর থাকে, পরিপাটি থাকে, সেটাই আমার চেষ্টা। তাই নিজের মতো করে সব কাজ গুছিয়ে করি। আর সত্যি বলতে বেকার বসে থাকলে সময় কাটতে চায় না, সকাল থেকে রাত পর্যন্ত এই ছোটো ছোটো মানে টুকটাক কাজগুলো করলে বেশ ভালোই লাগে। মনে হয় সময়টাও কাজে লাগলো আর ঘরটাও হয়ে উঠলো একেবারে নিজের মতো। আর মানে কাজ বলতে কি আর আছে এখনকার সংসারে, কাজ বলতে তো তেমন একটা খুব চাপের কাজ না, এই টুকটাক হয় বিছানা গোছানো কি কাপড় জামা ভাঁজ করা বা এইরকম তরকারিটা কাটা বা এরকম কোনো টুকটাক কাজ আর কি। প্রত্যেকটাই সংসারে এখন চাপের কাজ আর আগেকার দিনের মতো নেই, মানে এইরকম টুকটাক কাজ করলেই এখন কিন্তু সংসার খুব পরিপাটি সুন্দর হয়ে ওঠে। আর এত গোছগাছ করছি সকাল সকাল কিসের জন্য জানো? মানে তা এখন বলছি না, তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, আমি এখন কিছুই বলবো না। হ্যাঁ, একটু পরে দেখছোই তো সব কিছু বুঝতেই পারবে তোমরা। মানে সকালে এখন দেখো জলখাবার খেয়ে নিয়েছি, আর তারপরে বসে গেছি দুপুরবেলার রান্নায়। আর আজকে রান্নায় লিস্টটা কিন্তু বেশ স্পেশাল। মানে প্রথমেই কেবলই ভাজা, মানে কেঁদুরি ভালো কেঁদুরিগুলো ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি একবারে মুচমুচে করে। তো কেঁদুরি ভাজা কিন্তু বেশ ভালোই লাগে, এমনিতেও কেঁদুরি কিন্তু কাঁচা খেতেও খুব ভালো লাগে জানো, আমার কিন্তু খুব ভালো লাগে। আর তারপরেই আসছে আসল আকর্ষণ, মানে আজকে মাটন হবে। মানে আমাদের বাড়িতে চিকেন খুব একটা রান্না খুব একটা বললে ভুল বলা হবে, মানে রান্না হয়ই না, আমাদের বাড়িতে চিকেন ঢোকে না, কারণ ঠাকুরের পুজোর জন্য সেটা রাখা হয় না। তো তাই বরাবরের মতোই মানে মাটন হবে তো আজকে মেন ডিশ। আর মাটন তো সবসময় করি না, মাটনটা সবসময় করি না, টুকটাক যেগুলো হয় সেগুলোই করি আসলে। তো আমি যেভাবে রান্না করি মানে সেইভাবেই তোমাদের দেখাচ্ছি, মানে একে একে সব ধাপ তোমরা ভিডিওতে দেখতে পাবে। সবারই মাটন খেতে বেশ ভালো লাগে। আর আজকের এই স্পেশাল লাঞ্চে তোমাদেরও কিন্তু আমার সাথে যোগ দিতে হবে, বুঝতে পেরেছো? মানে তোমরা আমার কাছাকাছি যারা আছো অবশ্যই কিন্তু এসো। তো যাই হোক, মানে রান্না করছি মন দিয়ে, মানে কিন্তু জানি না শেষ পর্যন্ত কেমন হবে। এই সব স্পেশাল রান্না করতে গেলে না একটু ভয় ভয়ই লাগে, কারণ কি জানো, মানে অনেকে ভাবতে পারে যে বাবার বাড়ি বলে হয়তো অনেক মায়া করছি, জিনিস নষ্ট হয়ে যাবে, কিন্তু আসল ব্যাপার সেটা না। আসলে আমি সব সময়ই হাইফাই ধরনের রান্না করতে গেলে একটু টেনশনে থাকি, যদি সেটা ঠিকঠাক না হয় তো এইরকম, মানে কারণ এর আগে অনেকবার হয়েছে মন দিয়ে কেটে কুটে ঘষে মেজে রান্না করেছি, কিন্তু শেষে খাওয়ার মতো হয়নি। তো ভীষণ খারাপ লাগে তখন যেন, মানে নিজেরও আফসোস হয়, আবার মনে হয় যারা ভেবেছিল আজকে একটা স্পেশাল কিছু খাবো, তো তাদেরও মনটা ভেঙে যায়। তাই মানে তবুও বলবো আমি চেষ্টা করছি যতটা ভালোভাবে করা যায়। আসলে কেই বা চায় তার রান্না খারাপ হোক, তাই না? তো সবাই চায় নিজের রান্নাটা সুন্দর হোক আর সবাই খেয়ে খুশি হোক, তবুও কখনো সখনো না চাইতেই হয়ে যায় আর কি। তোমাদের দাদাভাই এসেছে, আর দাদাভাই এলে তো একটু বিশেষ আয়োজন হবেই, মানে সে যতই আমার বর হোক না কেন, আমার বাড়িতে এলে তো জামাই, আর সেই জামাইকে একটু আদর আপ্যায়ন না করলে চলে, তাই না? তো তাই দেখো সবাই একসাথে খাওয়া দাওয়ায় বসে পড়েছি। আজকের এই স্পেশাল লাঞ্চে সবাই ভীষণ খুশি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করার পর আধ ঘন্টা মতো রেস্ট নিয়েছে। তো আর এখন বিদায়ের সময়, মানে বাড়ি ফেরার বেলায় আকাশে প্রচুর মেঘ করেছে, তো বাবাই নিয়ে যাচ্ছে বাস স্ট্যান্ড পর্যন্ত। তো দাদাভাই এখন রওনা দিচ্ছে। তবে এক ঝামেলা হয়েছে, কি বলতো, এখনকার ওই আকাশে মেঘ যে কোনো সময় বৃষ্টি নামতে পারে, তাই তাড়াহুড়ো করে বেরিয়ে পড়তে হলো। আসলে মানে জীবনটাই এমন, কখনো রোদ কখনো বৃষ্টি, কোথাও গিয়ে শান্তি নেই। তবুও এই ছোট্ট ছোট্ট মুহূর্তগুলোই আসল আনন্দ। এই বর্ষাকালের মেঘের ওপর না কোনো বিশ্বাস নেই, মানে কখন যে পরিষ্কার থাকবে কখন আবার বৃষ্টি নেমে আসবে, এই হয়েছে এক জ্বালা। তো সংসারের কাজ করতেও যেমন বিপত্তি, তেমনি কোথাও যেতে আসতেও কিন্তু বিপত্তি ঘটায়। তো যাই হোক, মানে সব কিছুই আমরা মেনে নিচ্ছি, এটাও মেনে নেব। আর তার কিছুক্ষণ পরেই দেখো আমার বোনও টিউশন পড়তে বেরিয়ে গেল, একের পর এক সবাই বেরিয়ে গেল। আর আমি তখন একটু রেস্ট নিলাম, তো দুপুরে ঘুমিয়েছিলাম আর কি। তারপর হঠাৎ মাঝখানে একটা খবর পেলাম, তো সেটা শুনে মনটা খুব খারাপ হয়ে গেল। সত্যি বলতে একদম মন থেকে আশা করিনি যে এমন একটা ঘটনা ঘটতে পারে। তাই আর ভিডিও শ্যুট করার মতো মন ছিল না, আর তোমাদের সাথেও তখন কিছু শেয়ার করতে ভালো লাগেনি। তো যাই হোক, এই এখন সন্ধেবেলায় আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। এখানে রথের মন্দিরে সন্ধ্যা আরতি চলছে, আর এই সুন্দর মুহূর্ত দিয়েই আজকের ভিডিওটা শেষ করছি। আজ আর ভিডিও বড় করলাম না, কারণ মনটা একদমই ভালো ছিল না, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। তাহলে দেখা হবে পরের ভিডিওতে নতুন কিছু নিয়ে। আর কি বলো তো, আশা করছি তোমাদের ভালো লেগেছে। মনটা হয়তো একেবারে ফ্রেশ ছিল না, তবুও তোমাদের সাথে একটু সময় কাটিয়ে ভালো লাগলো আমার। আর সব সময় আমার পাশে থেকো, তোমাদের ভালোবাসাই আমার সব থেকে বড় প্রেরণা। তাহলে দেখা হবে খুব শিগগিরই নতুন ব্লগে নতুন কিছু নিয়ে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না, এতে কিন্তু আমার অনেকটা অনুপ্রেরণা আসে। টাটা।